অ্যামেজিং কি পরিমানে আল্লাহ তালা যে আমাদেরকে ক্যাপাসিটি দিয়েছে আমাদেরকে যে কত প্রিভিলেজ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছে আমরা জানি না আমরা আমাদের দেহে কত শক্তি সম্ভাবনা নিয়েছে ঘুরে বেড়াই আমরা অনুধাবন করি না এজন্য সময়গুলোর কাজে লাগাও কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করা যাচ্ছে যুবকদের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য যে কয়েকটা হাতিয়ার আছে সবগুলো বাংলাদেশে আসে না নাই ইয়াবা আসে না নাই ফেন্সিডিল আসে না নাই হিরোইন আসে না নাই মারি জুয়ান আসে নাই এই ফেন্সিডিল ইয়াবা আগে শুনতাম ইউনিভার্সিটির ছেলে রাখাইতো এরপরে নাইমা আসলো কলেজে এরপর হাই স্কুলে এখন প্রাইমারি ছেলেদের হাতে ওই ইয়াবার হুকছে চিল্লা এখন ঠিক কি না দেশের যুব সমাজ আজকে কোথায় পর্নোগ্রাফি এক একটা মোবাইল এক একটা হিন্দি সিনেমার কারখানা ইন্ডিয়ান নায়িকাদের কোমর দোলানোর ডান্স আসে নাই নেতারা এই যুবক ছেলেদেরকে ইউজ করে ওর বিরুদ্ধে ও মার তুই ওরে মার ওনারা থাকে অন্য জায়গায় আসলে নাই এভাবে আমাদের দেশের ছেলেদের চরিত্র তাদের সম্ভাবনাকে আমরা নষ্ট করে দিচ্ছি যুবক ভাইয়েরা

সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হলো যুবক একটা হলো যৌবন সময়ে যারা আল্লাহর এবাদতে রাত কাটায় সময় কাটায় আর দ্বিতীয় ওই যুবক যে যুবককে কোনো নারী অন্যায় কাজের অন্যায় প্রেম করার পর আর অফার দেয় ওই অফারকে ক্যান্সেল করে ওই যুবক বলে ইন্নি আফ্লা আমি পরকিয়ার দিকে যেতে পারি না কারণ আমার অন্তরে ভয় আছে একজনের তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কি না রতে রাধারে যারা সেজদাতে রয় দুজ্য খের স্রোতে নদী যেন ভয় বাঃ বাঃ তো তাহাজুদ পূর্বে কখন খজরিত পড়তে পারে না আছ রানাই রাতে আধারে যারা সে যে দাদের রায় দু চ স্রোতে নদী যেন বয় ছল্লনার হাছানি যতই ডাকু পেছনি ফিরেও সে তাকায়ে না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কহ পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না চিল্লা ঠিক না তার মানে প্রথম হচ্ছে এক যুবক যে যুবক তার যৌবন কালের সময়টা আল্লাহর ইবাদতে কাটায় দ্বিতীয় হলো এমন যুবক পরকিয়ার অফার পেয়ে বলে আমি ভয় পাই একজনকে তিনি কে এই জন্য যুবক তোমার অন্তর আল্লাহর ভয় থাকতে হবে তোমার সময়টা এমনি কাটানো যাবে না ইবাদতে কাটাতে হবে ঠিক কিনা এই জন্য আমরা নামাজের পরে বলি রাদিতু বিল্লাহি রাব্বা আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি তারপরে বলি অবিল ইসলাম ইসলামকেও দিন হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার পতাকা খুশি না খুশি না আপনি খুশি হইলে আপনার লাভ খুশি না হইলে আপনার লস ইসলামের বিজয়কে সমুন্নত করবে কে ইসলাম এর পতাকা পত পত করে হোয়াইট হাউসের উপরও একদিন ঝুলবে জিল্লাহ বলেন ঠিক আল্লাহ বলেন খবরদার ফু দিয়ে ইসলামের বাতি তোরা নিবাতে পারবি না ইউনিদুনা লিউতুফিউ নুর আল্লাহি ওয়াল্লাহু মুতিমmnu nurihi ক্যারি কারিহান কাফিরুন ইসলাম বিরোধীরা চায় মুখের ফুৎকারে ইসলামের বাতিকে নিভিয়ে দিতে আল্লা বলে খবরদার সর্বযন্ত্র করে লাভ নাই ইসলামের বিজয় আমি নিশ্চিত করে দেব স্যামুয়েল হ্যানটিংটন একটা বই লিখেছে দ্য ক্লাসেস অফ সিভিলাইজেশন ওই বইতে তিনি বলেছেন এই যে সভ্যতার সংঘাত এত সভ্যতা চায়না সভ্যতা আর্য সভ্যতা বৈদিক সভ্যতা সিন্ধু সভ্যতা দারো সভ্যতা একটার পর একটা সভ্যতা এসেছে একটার পর একটা সুপার পাওয়ার এখন সুপার পাওয়ার হচ্ছে ইউনাইটেড আমেরিকা ধারণা করা হচ্ছে এরপরে চায়না হবে সুপার পাওয়ার আবার অনেকে বলছে এরপরে ইন্ডিয়া হবে সুপার পাওয়ার এভাবে একটার পর একটা সুপার পাওয়ার যাওয়ার পরে সর্বশেষ যে সুপার পাওয়ারটা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে সেটার নাম হচ্ছে ইসলাম সেটার নাম কি তার নমুনা গোটা বিশ্বব্যাপী আসে না নাই ইসলামকে যত দমাইতে চায় এটা আরো উপরের দিকে ওঠে সুমান আল্লাহ কবেন না ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো চারা বীজ তো আপনারা চিনবেন হিমসারের মানুষ বীজ ইসলাম হচ্ছে বীজের মতো ইসলামের শত্রুরা ইসলামকে মাটিতে গেড়ে দিতে চায় কিন্তু ইসলাম হচ্ছে বীজের মতো চারা বীজ চারা বীজ মাটিতে গেড়ে দিলে কি হয় কথা কন আর গজিয়ে ওঠে মাটি ফেড়ে উপরের দিকে উঠে চিৎকার করে বলেন ঠিক ইসলাম হচ্ছে টিউব এর মতো টিউব পুকুরে যারা নতুন সাঁতার কাটতে যায় ডুবে যাতে মারা না যায় টিউব নিয়ে সাগরের মধ্যে নামে এই টিউব কে যত আপনি পানির নিচে ডুবাতে চাইবেন টিউব আর উপরের দিকে ভেসে ভেসে উঠে সুবহানাল্লাহ পড়ে ইসলাম রে তোরা জিনে নাই ইসলাম হচ্ছে চারা বীজের মতো ইসলাম হচ্ছে টায়ারে টিউবের মতো এটার যতই নিচের দিকে নামাইতে চায় এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা ভাগ কামাল এটার উপরের দিকে ওঠে সুবানের না গোটা বিশ্বব্যাপী আজকে ইসলামের গণজোয়া হাজার হাজার লোক কালিমা পড়ে মুসলমান হচ্ছে গত কিছুদিন আগে আফ্রিকাতে এক লোক এক গ্রামের কয়েক হাজার মানুষকে এক ময়দানে দাঁড় করিয়ে একসাথে শাহাদতের বাণী পাঠ করিয়ে মুসলমান বানায় ফেলছে এ আফ্রিকার বুকে এতদিন আমেরিকার কাজ ছিল এটারা বলে তানসিজ ক্রিশ্চিয়ান মিশনারি লক্ষ লক্ষ ডলার দিয়ে আফ্রিকার দেশগুলোর মধ্যে গরিব গরিব মুসলমানগুলোরে তারা নাসারা বানাতো এই বিষয়টা যখন মুসলিম স্কলারদের নজরে এলো এখন গোটা বিশ্বের সব মুসলিম স্কলাররা আফ্রিকায় যে ইসলামের দাওয়াতকে প্রচার করে দিচ্ছে গ্রামকে গ্রাম খ্রিস্টান সম্প্রদায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ জিন্নুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনু কের ভেতর লুকিয়ে থাকে যে মনমোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি পড়েন সবাই ঝিনু ভেতর লুকিয়ে থাকে যে মনমোতি ঝিনু কের বেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজি ঠিক না এই জ্যোতি যদি একবার কারো হৃদয়ের মধ্যে স্থান করে নেয় এই নুরানি আলোর ছোটা যদি কারো হৃদয়ের মধ্যে জায়গা দখল করে নেয় পৃথিবীর কোন মত দর্শতার অন্তরের মধ্যে আর থাকতে পারে গ্রামকে গ্রাম আফ্রিকাতে এখন কালিমা পড়ে পড়ে মানুষ মুসলমান হয়ে যাচ্ছে সোনালা পড়ে একদিন আমেরিকার হোয়াইট হাউসের উপরেও কালিমার লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা পতপত করে উড়বে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আমরা বলি ওয়া বিল দীনা ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার আফটার দ্য টুইন টাওয়ার অ্যাটাক দ্য নাম্বার অফ মুসলিম ইন আমেরিকা অলরেডি হ্যাভ বিন নাও ইটস ট্রিপল টুইন টাওয়ার অ্যাটাকের আগে আমেরিকা যত মুসলমান ছিল এটা গত কয়েক বছর ধরে ছিল ডাবল এখন এটা ট্রিপল হয়ে গেছে মানে টুইন টাওয়ার আগে আমেরিকায় মুসলমানের সংখ্যা যা ছিল এখন এটা গুণ বাড়ছে ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বাড়ছে সংখ্যা এমনকি হারভার্ড ইউনিভার্সিটিতে অক্সফোর্ডে ক্যামব্রিজের ক্যাম্ব্রিজ এর ভেতরে এম আইটি ম্যাসাচুসেট ইনস্টিটিউট অফ টেকনোলজি সায়েন্সে যারা পড়ে এদের স্বপ্ন এম আইটি এম ভিতরে ইসলাম ঢুকে গেছে এজন্য ইসলামের আলোকে কেউ নিভিয়ে দিতে পারবে ইসলামের গতিকে কেউ থামিয়ে দিতে পারবে এটা অসম্ভব এজন্য ইসলামের বিজয় সুনিশ্চিত আমরা যারা লেগে থাকতে পারবো আমাদের কপালকে উজালা করে দিবে কে আর বিরোধিতা যারা করব তাদের সব শেষ দুনিয়াও শেষ আখেরা তো আমও শেষ সালাও এজন্য আমরা বলি রাদি তুমিল্লাহি রাব্বা আল্লাহ তোমার রব হিসেবে পেয়ে আমরা বড্ড খুশি ওবিল ইসলাম না ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি ওবি মোহাম্মদ রসুলা বিশ্ব নবীকে রাসুল হিসেবে পেয়েও আমরা খুশি না বেজার এমন রাসুল গোটা বিশ্বের শ্রেষ্ঠতম রাসুল শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব যার কাছ থেকে পজিটিভ কোনো জিনিস ছাড়া নেগেটিভ কোনো জিনিস প্রকাশিত হয় নাই সব ইতিবাচক অলয়েস কাম ব্যাক পজিটিভ নোট গ বেক নেগেটিভ সবসময় পজিটিভ বলতেন পজিটিভ ভাবতেন পজিটিভ কাজ করতেন কোনো নেগেটিভ নেতিবাচক কোনো কিছু বিশ্বনবী জীবনে খুঁজে পাওয়া যায় সে লেভেল খুঁজে যায় এস এ ফাদার এস a হাজবেন্ড এখন তাকে সুপারম্যান ভাবতেছে বস বস অফ দ্য অল পৃথিবীতে যত বস এসেছে সব বসের সবচেয়ে বড় বস হচ্ছে বিশ্ব রবি আহম্মদ